সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বীজগণিতের আমি আর একটা অঙ্ক করাবো। এটা অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক, অনেক পরীক্ষা আসতে পারে। এখন কিন্তু অনেক কঠিন অঙ্ক আসে, সহজ অঙ্ক আসে না। তো এটা একটা সহজ অঙ্কের ভিতরে আমাদের, যদি এমসিকিউতে আসে তাহলেও পারবেন, যদি রিটেন অঙ্ক আসে তাহলেও পারবেন। এবং এটা একেবারে সহজ নয়, কিন্তু পরীক্ষা এসেছে সেখান থেকে কিন্তু আমার সংগ্রহ করা। এক্স মাইনাস ওয়াই সমান যদি টু হয়, যে এক্স মাইনাস ওয়াই সমান যদি টু হয় এবং এক্স ওয়াই যদি থ্রি হয়, এখানে যে কোনো মান দেওয়া থাকতে পারে। যে এক্স ওয়াই সমান যদি থ্রি হয় তাহলে X square plus X square A square X square plus Y square into X cube minus Y cube এর মান, এই দুইটা এইটার মান কত সেটা আমাদের বের করতে বলছে। তাহলে যেটা দেওয়া আছে সেটা তো আমরা লিখে নিই, যে দেওয়া আছে দেওয়া আছে এটার ভিতরে কোনো কিছু করণীয় নাই, আমরা এটা লিখে নিই যে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান হলো টু এবং এবং দেওয়া আছে আমাদের এক্স ওয়াই সমান হলো আমাদের থ্রি, যে কোনো মান দেওয়া থাকতে পারে, এটা আমাদের দেয়া আছে, আমাদের এই মানটা আমাদের বের করতে বলছে। তাহলে যেটা বের করতে বলে সেটা হলো আমাদের প্রদত্ত রাশি। তাহলে আমি প্রদত্ত রাশিটা লিখে নিই। প্রদত্ত রাশি হলো আমার X square plus Y square into X cube minus Y cube, এইটা মান বের করতে বলছে। তাহলে আমি আবারও বলি, কিন্তু এখানে কিন্তু এটাও থাকতে পারে A square minus B square মান থাকতে পারে, কিন্তু A square minus B square মান থাকলে কিন্তু মান বের করা কঠিন হয়ে যাবে, কারণ তখন কিন্তু এক্স প্লাস ওয়াই এর মান আগে বের করে নিতে হবে। আচ্ছা, আর এখানে এ কিউব প্লাস বি কিউবও থাকতে পারে, যদি A cube plus B cube থাকে তাহলে কিন্তু এক্স প্লাস ওয়াই এর মান বের করে নিতে হবে, কারণ এখানে মাইনাসের মান দেওয়া আছে। যদি দুইটা মান এক্স এক্স মাইনাস ওয়াই এবং এক্স এক্স ওয়াই এবং এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া থাকতো, তাহলে আমি এখানে মাইনাস থাকলে এখানে প্লাস থাকলে মানগুলো বের করতে আমাদের সহজ হবে, না থাকলে যে মান থাকবে না সেই মান আমাদের যে মান দেওয়া থাকে সেখান থেকে বের করে নিতে হয়, তাহলে অঙ্কটি কঠিন হয় তখন। এখন বলা আছে আমাদের এক্স মাইনাস ওয়াই সমান যদি টু হয় এবং এক্স ওয়াই যদি থ্রি হয় তাহলে X square plus Y square এবং X cube minus Y cube. তাহলে x square plus Y square এর মান দুইটা আছে, একটা হলো X plus Y whole square minus two A B, আর একটা হলো X minus Y whole square plus two A B, X Y X Y লিখি। অর্থাৎ আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B, আমার যে অঙ্ক যে সূত্রে যে অঙ্ক লাগে। এই জায়গায় আমি মাইনাসেরটা ব্যবহার করবো, কারণ যেহেতু মাইনাসে আমার মান দেওয়া আছে। তাহলে আমি এই সূত্রটা আমি এখান থেকে একটু লিখি, তাহলে A square plus B square আমি লিখবো কি X square A square plus B square, আমি সূত্র লিখবো এইটা A minus B whole square X minus Y, A minus B whole square plus two A B two X Y. Two A B বলতে এখানে এ হলো আমাদের এক্স আর বি হলো আমাদের ওয়াই, তা টু এ বি, এখানে এ হলো আমাদের এক্স আর বি হলো আমাদের ওয়াই। যে অঙ্কটা যে মান দেওয়া থাকবে যেভাবে সূত্র আসে সেভাবে করতে হবে।
তাহলে এইটা আমরা লিখলাম। এখন এইটুকু লিখতে হবে না, তো এইটা যদি আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই তাহলে এইটুকু করি, এইটুকু আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই। A cube minus B cube, এটা সূত্র হলো আমার A minus B whole cube plus three A B into A minus B. আচ্ছা, তাহলে এই সূত্রগুলোও কিন্তু আমি সূত্র আগে দেখিয়েছি, আমি এর আগে যখন সূত্র দেখিয়েছি সেখানে কিন্তু বর্গের সূত্র বা ঘনের সূত্র সব সূত্রই আমি কিন্তু আমার ভিডিওতে আছে। তাহলে আমি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এখন যেটা আসছে আমি সেটাই দেখাই, আগেরগুলো সবই আমার দেখানো আছে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো আমাদের A minus B whole cube plus three A B into A minus B, এটা হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B whole cube plus three A B into A minus B. এই সূত্র কিন্তু আমার এই ভিডিওতে আছে। এখন আমি শুধু মান বসাই গেলেই হবে, এখন আমার সূত্রে শুধু মান বসাই গেলেই হবে। যেমন এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে টু, এই টু স্কোয়ার প্লাস এইটা হলো টু আর ইন্টু এই গুণ চিহ্ন দিয়ে দিই, এক্স ওয়াই এর মান হলো থ্রি, এই থ্রি, এই আমাদের এইটুকু একটা। তারপরে এই এক্স মাইনাস ওয়াই এর মান কত, এক্স মাইনাস ওয়াই মান টু, এই টুর উপরে cube cube plus three into X Y এর মান কত, এক্স ওয়াই এর মান হচ্ছে আমাদের থ্রি ইন্টু দিয়ে দিই গুণ চিহ্ন দিয়ে দিই ইন্টু এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে কত টু, এটাও ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিই। এরপরে এইটুকুর ভিতরে কাজ করি, দুই দুগুণে কত চার প্লাস তিন দুগুণে কত আমাদের ছয়, সিক্স, এটা থাকে এরকম। আর টু এর উপরে কিউব দিলে কত হয় এইট, অর্থাৎ টু এর উপরে কিউব সমান টু গুণ টু গুণ টু, টু তিনবার গুণ এইট প্লাস তিন তিনে কত নয়, নয় দুগুণ কত আঠেরো। এইবার আমরা এই জায়গায় লিখি দশ গুণ এই জায়গায় কত হয় আঠারো ষোলো কত ছাব্বিশ, ছাব্বিশ দশ আর ছাব্বিশ গুণ করলে কত হয় দুইশো ষাট। এই হলো অ্যান্সার, এই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন পরীক্ষা হলে যদি এর চেয়ে বেশি বড় মান দেওয়া থাকে সেই বড় মানের অঙ্কগুলো করব। তাহলে সূত্র কিন্তু মুখস্থ করতে হবে, বর্গের সূত্র এবং ঘনের সূত্র যেখানে যা আছে সেই সূত্রগুলোকে আমাদের টানা মুখস্থ করে রাখতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ছোট্ট একটা অঙ্ক দেখালাম। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও সবার আগে আপনি পেতে পারেন।